তোমরা যারা ছাত্র, তোমরা যারা ছাত্র, তোমরা আমাদের সাথে এসো, দরকার আমরা চলো আমরা এই সবাই যারা সাধারণ লোক আছেন, যারা সাধারণ লোক আছেন তারা চলে যান, এখান থেকে চলে যান।
এই সাইড দাও।
আমরা পরবর্তী যে আইন শৃঙ্খলা রক্ষা করার দরকার সেই আইন শৃঙ্খলা রক্ষা করব আমরা। আমরা নিশ্চয়তা দিচ্ছি, আমরা আইন শৃঙ্খলা রক্ষা করবো, আপনারা চলে যান।
উনি 4টায় কথা বলবে আমাদের সাথে। যারা যারা থাকার দরকার তারা থাকবে। আমার ভাইয়ের রক্ত কেন বৃথা যাবে তার জন্য আমরা দায়িত্ব নিব। প্রিন্সিপাল স্যারের সাথে আজকে কথা হবে, সুষ্ঠু বিচার হবে।
বিকাল 4টায়, বিকাল 4টায়।
আর ৭ কলেজ আমাদের সাথে যে বেইমানি করছে তার পদে পদে আমাদের বিচার নেওয়া হবে। সবাইকে আমার সাথে রাজি আছে?
ওকে, এই শোনো, এই ছাত্র ভাই বন্ধুরা তোমরা শোনো, বিকাল 4টায় তোমাদের সাথে আমাদের মিটিং হবে, তোমাদের সাথে আমাদের মিটিং হবে। প্রিন্সিপাল মাহবুব ভাই, অন্যান্য কলেজের যারা আছেন, যারা প্রতিষ্ঠানের, এটা আলোচনার মাধ্যমে আমরা একটা সুষ্ঠু সমাধান করব। তোমাদের ছাত্র নেতৃবৃন্দের সাথে কথা বলে কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়েছি।
স্যারের সাথে কথা হয়েছে, স্যারের সাথে কথা হয়েছে। আমরা সবাই আমাদের সুষ্ঠু দাবি মেনে নিব, সেটা হচ্ছে বড় কথা। এখন তোমরা সবাই বাসায় চলে যাও।